সুপ্রভাত জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো যাই হোক, অনেক দিন পর এলাম, মানে মধ্যেখানে বেশ কয়েকদিন অসুবিধা ছিল, তো তাই ভিডিও কোনো শ্যুট করা হয়নি, শরীর খারাপও ছিল, বাইরে গেছিলাম, সব মিলিয়ে আর কি অনেক দিন দেরি হয়ে গেল। তো আশা করব সবাই খুব পাশে থাকবে আর আগের মতনই ভিডিওটাকে তোমরা পছন্দ করবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এটা হচ্ছে Nasturtium flower. তো এটা ছিল আমার ব্যালকনিতে, এটা মূলত ছাদেই ছিল আর কি। তো এই সামনে সরস্বতী পুজো গেল, তো সরস্বতী পুজোর সময় না ডেকোরেশন করেছিলাম এই ফুল গাছগুলো দিয়ে আর কি, নিচে রাখা হয়েছিল। তো এই নিচের থেকে যখন উপরে নিয়ে আসি, একে ব্যালকনিতেই রেখে দিয়েছিলাম, আর ছাদে নিয়ে যাওয়া হয়নি। তো আজকে একে ওর জায়গাতে আবার পৌঁছে দিয়ে আসবো, মানে যেখানে ছিল ছাদে। রোদের মধ্যেই তো এই গাছটা বেশি ভালো গ্রো করে, তো সেখানে রোদেই রাখতে হবে আর কি। তো কত সুন্দর ফুলগুলো একবার দেখো, মানে এই ফুলটার কালারটা এতটা দারুণ, মানে মুখে বললে সেটা কম হবে আর কি। কাছের থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে এই ফুলের গাছের কালারটা এত সুন্দর। এটা হচ্ছে Nasturtium flower. তো এই গাছটা আমার এই বছর প্রথম করা, আগের বছর এই গাছটা অবশ্য করিনি। তো এই গাছটা মানে করতে কিন্তু বিশেষ এক প্রকার যত্ন লাগে না। এই গাছের পাতাগুলোও না খুব সুন্দর। এই গাছটার এইটা হচ্ছে আমার ভেরিগেটেড একটা প্ল্যান্ট, মানে পাতাগুলো খুবই একটা আলাদা রকমের দেখতে। এই গাছগুলো সেই পাতাগুলো সেই পদ্ম পাতা হয় যেমন, পদ্ম পাতার মতো ছোট্ট ছোট্ট দেখতে, মানে একটা দারুণ সৌন্দর্য এই গাছের প্রত্যেকটা জিনিসেরই। আর এই গাছটা মূলত কিন্তু এডিবেল, মানে খাওয়া যায়, শোনা কথা আর কি। হ্যাঁ, মানে এর ফুল পাতা সব কিছুই নাকি খাওয়া যায়, কিন্তু অবশ্যই সেটা না ভালোভাবে দেখে শুনে বুঝে শুনে খাওয়া উচিত নয়, একদমই বলবো না যে খেতে। তো চলো এটাকে উপরে রেখে দিয়ে আসি। এটা এতদিন ব্যালকনিতে ছিল, প্রায় 5-6 দিনের মতো ব্যালকনিতে ছিল। আর একে এরপর ছাদে নিয়ে যেতে হবে, কারণ এই গাছের রোদটা খুবই দরকার। সারাদিনের মোটামুটি যে 4-5 ঘন্টা রোদ, সেই রোদটা কিন্তু অবশ্যই এই গাছে দিতে হবে। তো সেই জন্য একে ছাদে নিয়ে আবার চলে যাই। আর ছাদে ছিল বলেই না এত সুন্দর গ্রো করেছিল এই গাছটা। আর এই গাছটা খুব একটা ছোট্ট টবেই কিন্তু হয়ে যায়। আর তোমরা একে হ্যাঙ্গিং টবেও রাখতে পারো, বেশ কিন্তু হ্যাঙ্গিং গাছটাতেও দেখতে খুব সুন্দর লাগবে এই মানে ফুলগুলো আর কি। তো চলো এই দেখো ছাদে নিয়ে চলে এসেছি আরও যে গাছগুলো রয়েছে। আর এই দিকে রয়েছে আমার যেসব ফুল ফোটা গাছগুলো, সেগুলো এইদিকে আছে, ওই পাশেও আছে। তো চলো এরপর এই গাছটা নিয়ে বলতে শুরু করি। তো এই গাছে যেটা বললাম আর কি, যে সব কিছুই এডিবল, কিন্তু আমরা অবশ্যই জেনে বুঝে না জেনে এটাকে খাবো না অবশ্যই। মাঝে মাঝে কী করব, এই আগাছাগুলোকে পরিষ্কার করব, টুকটাক যে যত্ন সেই যত্ন নিলেই কিন্তু এই গাছের থেকে খুব ভালো আমরা ফুল পাবো। আর অবশ্যই তোমরা এটাকে হ্যাঙ্গিং টবে করতে পারো, দেখতে অসাধারণ লাগবে, মানে সবার চোখ আগে কিন্তু ওই হ্যাঙ্গিং টবেই যাবে। আর এই পাতাগুলো যেমন আমি বললাম পদ্ম পাতার মতো, এই পাতা পদ্ম পাতায় কীরকম জল পড়লে একটা যেরকম দেখতে লাগে সেই রকম কিন্তু এই পাতাগুলোতেও। আর এই পাতাগুলো সবুজ হয়, ফুলটা হচ্ছে অরেঞ্জ কালারের হয়, ডিপ পিঙ্ক টাইপের হয়, আরও এক দুটো কালারের হয় আর কি। আমার কাছেই শুধু অরেঞ্জটাই আছে, অরেঞ্জটাই মনে হয় যেন দেখতে বেশ সুন্দর লাগছে দেখতে। মানে ফোনে যতটা লাগছে তার ডবল দেখতে ভালো। তারা এরপর বুঝে নাও যে কতটা সুন্দর দেখতে এই ফুলগুলো। মানে সত্যি সত্যি বলতে যে দেখো চারিধারে আরও ফুল রয়েছে, কিন্তু আগে চোখ যাবে এই ফুলটার ওপর। আর এই ফুলটার অদ্ভুত একটা নাম, Nasturtium. এই ফুলটার নামটাও আমি কখনো আগে শুনিনি, এই বছরই নতুন এনেছিলাম, এই বছরই শুনেছি। সত্যিই আগে কখনো জানতাম না এই ফুলের নামটা আর কি। আর এই ফুলের বীজ থেকে কিন্তু আমরা এই গাছটার যে বীজগুলো সেগুলো সংরক্ষণ করে কিন্তু পরের বারের জন্য আমরা এই গাছটাকে রেডি করতে পারি। দেখাচ্ছি তোমাদেরকে যে এই বীজগুলো আছে এইখান থেকে।
এরপর বলি যে কিভাবে মাটিটা তৈরি করবে। নর্মাল যে গার্ডেন সয়েল আছে সেই নর্মাল গার্ডেন সয়েল, তার সাথে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে পারো, সামান্য পরিমাণে হাড় গুঁড়ো, সামান্য পরিমাণে যে মিক্স সার থাকে সেই সার দিতে পারো। এইভাবে আমরা এই মাটিটাকে তৈরি করে পরে এই গাছটিকে প্রতিস্থাপন করব। আর অবশ্যই প্রত্যেকটা গাছ প্রতিস্থাপনের সময় যেটা খেয়াল রাখতে হয় যে একদম যেন ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে, জল যেন না জমে। অবশ্যই মাটি চেক করে জল দিতে হবে। আর একে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে, মানে একদম যতক্ষণ সূর্যের আলো থাকে সেই সূর্যের আলোতে কিন্তু এই গাছ খুব ভালো থাকবে। এই গাছের আরেকটা গুণ হচ্ছে, মানে উপকারিতা বলতে পারি, এই গাছের পাতাগুলো না অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। যেমন গাঁদা গাঁদা পাতা হয় না, গাঁদা গাছের পাতাগুলো যে কোথাও কেটে গেলে আগেকার দিনে কী হতো, গাঁদা পাতাটা একটু ঘষে লাগিয়ে দেওয়া হতো। ঠিক সেরকমই এই গাছের যে পাতাগুলো সেটা যদি একটু চটকে মানে একটু ঘষে যদি লাগানো যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো অ্যান্টিসেপটিকের কাজ করে। তো বুঝতেই পারছো তাহলে যে এই গাছটা দেখতে যেমন সুন্দর কিন্তু এর কাজও কিন্তু খুব সুন্দর। তো তোমরা এইভাবেই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করে এরকম সুন্দর সুন্দর গাছগুলোকে তোমাদের ছাদ বাগানে হোক বা ব্যালকনিতে হোক প্রতিস্থাপন করো, আর ঘরকে সুন্দর করে সাজিও, অবশ্যই মনকেও সুন্দর করে সাজিও। যখন নিজের লাগানো গাছে ফুল ফোটে তখন দেখতে আর মনের থেকেও যে একটা শান্তি সেটা কিন্তু মানে বলে বোঝানোর মতো নয়, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো অবশ্যই তোমরাও এরকমভাবে সুন্দর সুন্দর করে গাছ করো, আর অবশ্যই নিজেদের পরিবেশ, নিজেদের বাড়ি, নিজেদের মনকে সুন্দর রেখো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করো, আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর মানে যখন সাবস্ক্রাইব করবে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করবে, তাহলে আমি যখনই ভিডিও দেব সেই নোটিফিকেশান সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো এখানে টাটা। নেক্সট ভিডিও আসতে চলেছে খুব তাড়াতাড়ি, চোখ রাখো এই চ্যানেলে। তো চলো সবাইকে টাটা।